প্রিয় HSC শিক্ষার্থীরা, যারা আর কিছুদিন পরে ভূগোল পরীক্ষা, প্রিয় HSC শিক্ষার্থীরা যারা আর কিছুদিন পরে HSC final পরীক্ষাটা দিবা, তোমরা অনেকেই বলছিলে যে ভাইয়া ভূগোল ফাইনাল সাজেশনটা দেন। সেটা হচ্ছে আমাদের ড্রাইভ লিঙ্ক। তুমি যদি আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্টে তোমার HSC-তে পড়ুয়া যার ভূগোল আছে এরকম একটা বন্ধুকে মেনশন দাও এবং ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রাখো। ওই স্ক্রিনশটটা আমাদের পেজে Pro With Swadhin পেজে যদি পাঠিয়ে দাও, আমরা ড্রাইভ লিঙ্কটা তোমাকে দিয়ে দিব। তুমি যখন ড্রাইভ লিঙ্কটা পাবা তখন এভাবে ক্লিক করে ধরো ওপেন করবা। ওপেন করার পরে ভূগোল ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের আমাদের পিডিএফটা পেয়ে যাবা। এটাকে যখন ওপেন করবা তখন তুমি দেখবা যে আমরা একেবারে ধরে ধরে ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় যেটা শর্ট সিলেবাসে আছে এইটার বিগত বছরে আসা এই অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলা HSC board পরীক্ষা এবং বিভিন্ন শীর্ষস্থানীয় কলেজগুলোর পরীক্ষায় এসেছিল সেই প্রশ্নগুলোকে একত্র করেছি এবং এই জিনিসগুলোকে আমরা একত্র করে তোমাদের জন্য একেবারে প্রথম অধ্যায়েরই প্রায় 120টা প্রশ্ন দিয়েছি। এখন এই 120টা প্রশ্ন এবং তথ্য গুরুত্বপূর্ণ বিধায় বিগত বছরগুলোতে বিভিন্ন HSC-র বোর্ড পরীক্ষা কিংবা HSC test পরীক্ষা এসেছিল। এই তথ্যগুলো যখন শেষ করবা, এমসিকিউ নিয়ে রিভিশন এবং ভীতিটা অনেকাংশে কেটে যাবে। তারপরে প্রতিটা টপিকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা এখানে অ্যাড করে দিয়েছি, কারণ এই তথ্যগুলো তোমার জানা থাকলে এবং এই তথ্যগুলো যদি তুমি পড়ে ফেলতে পারো তাহলে তোমার জন্য যেটা হবে, তুমি যখন সৃজনশীল লিখবা তখন অন্যান্যদের চাইতে আরও বেশি পরিমাণ তথ্য উপাত্ত তোমার লেখার মধ্যে দিতে পারবা। আর যেই লেখা যত বেশি গুছানো, তথ্যে সমৃদ্ধ, টিচার সেই লেখায় নম্বর বেশি দিয়ে থাকেন। সো এরকম করে আমরা তৃতীয় অধ্যায়ের বিগত বছরে আসা সকল এমসিকিউ এখানে অ্যাড করে দিয়েছি। অর্থাৎ তৃতীয় অধ্যায়ে আমরা প্রশ্ন দিয়েছি প্রায় 150, 75, 175টা এমসিকিউ দিয়েছি তৃতীয় অধ্যায়ের। তারপর ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সকল তথ্য তোমাদের সামনে হাজির করে দিয়েছি যেন বাসায় বসে এই অধ্যায়টাকে ক্লিয়ার করে ফেলতে পারো। তারপর দেখো বায়ুমণ্ডল ও বায়ু দূষণের, দেখো প্রথমে আমরা যেটা দিয়েছি বিগত বছরগুলাতে আসা বিভিন্ন কলেজ এবং বোর্ড পরীক্ষার প্রশ্নগুলা একত্র করে দিয়েছি। এই প্রশ্নগুলা পড়ার পর তুমি যেটা করবা, তুমি হচ্ছে আমাদের বিশেষ তথ্যগুলা পড়ে নিবা। এই তথ্যগুলা পড়লে তোমার ভর্তি প্রস্তুতিটা গুছানো হয়ে যাবে। এখন যারা যারা চাচ্ছ যে ভাইয়া এই ভূগোলের শিটটা আমাকে দেন, পিডিএফটা আমাকে দেন, যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউবের ফার্স্ট কমেন্টটা চেক করতে পারো। আমাদের ইউটিউবের ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর না হলে Pro With Swadhin নামে আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে আমরা ডেলি ক্লাস নেই। তুমি Pro With Swadhin Facebook পেজে যাও, সেখানে গিয়ে মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো যে ভাইয়া আমি হচ্ছে আপনাদের ভূগোল পিডিএফটা পেতে চাই, আমাকে একটু দিয়ে দেন, আমরা দিয়ে দিব। পেজে লাইভ ক্লাসও করতে পারবা, পেজে আমরা আরও বেশি অ্যাক্টিভ থাকি। আর যারা ইউটিউবে আছো তারা রেগুলার ইউটিউবে ক্লাস দেখতে পারো, পাশাপাশি ফেসবুকে গিয়েও আমাদের ভিডিও দেখতে পারো। ফেসবুক পেজে যারা আছো, Pro With Swadhin নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, প্রায় 2,70,000-এর মতো সাবস্ক্রাইবার আছে। সেখানে গিয়ে তুমিও সাবস্ক্রাইব করে ইউটিউবে ঠান্ডা মাথায় ভিডিও দেখতে পারো, তুমি ডিস্ট্রাক্টেড হবে না। সো এই তথ্য উপাত্তগুলা তোমার অবশ্যই এইচএসসি পরীক্ষাকে গুছিয়ে দিতে এবং সম্পূর্ণ প্রস্তুতিকে ঝালিয়ে নিতে অবশ্যই সাহায্য করবে। শুধুমাত্র কি আমরা ফার্স্ট পেপার দিচ্ছি না, তুমি ফার্স্ট পেপার শেষ করে তুমি যদি চাও যে ভাইয়া আমার তো আসলে সেকেন্ড পেপারটাও দরকার, তুমি সেই ক্ষেত্রে সেকেন্ড পেপারের সাজেশনটাও আমাদের কাছেই পেয়ে যাবা। আমরা একেবারে প্রতিটা বইয়ের প্রথম পত্র, দ্বিতীয় পত্রের প্রতিটা অধ্যায়ের বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ সকল তথ্যকে অ্যাড করে দিয়েছি। এখন এই পিডিএফটা যারা পাবা তারা অবশ্যই অন্যান্যদের চাইতে এগিয়ে যাবা, কারণ এত সুন্দর করে বিগত বছরে আসা বোর্ড পরীক্ষার প্রশ্নগুলা এবং তথ্যগুলাকে আমরা যেভাবে প্রেজেন্ট করেছি, এটা তোমার এইচএসসির ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে ফেলতে সাহায্য করবে। তুমি বই পড়লেই তথ্যগুলা পেয়ে যাবো অবশ্যই, কিন্তু এত গুছানো এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে আলাদা করে দেওয়া পাবা না। তুমি যখন তোমার এইচএসসির বইগুলো পড়া শেষ হয়ে যাবে তখন আমাদের এই শিটটাকে সাজেশন এবং রিভিশন হিসেবে ব্যবহার করতে পারো। আমরা কখনোই বলছি না যে তুমি এইচএসসির পড়া বাদ দিয়ে আমাদের এই জিনিসটা পড়ো, এইচএসসির পড়া বাদ দিয়ে তুমি আমার শিট পড়ে পাশ করে যাও। আমি বলছি তুমি এইচএসসির পড়াটাকে গুরুত্ব দাও, এইচএসসির বইটাকে শেষ করো, এইচএসসির বই পড়ে পুরাটা শেষ করে রিভিশন দিতে চাচ্ছ কিংবা তুমি চাচ্ছ যে একটা সাজেশন বই ফলো করি, গুরুত্বপূর্ণ তথ্যগুলো একত্রে দেয়া, সেই ক্ষেত্রে আমাদের এই পিডিএফগুলো তোমার জন্য গেম চেঞ্জার হিসাবে কাজ করতে পারে, যেটা তোমার ভর্তি প্রস্তুতিকে অনায়াসে অন্যান্যদের চাইতে গুছিয়ে ফেলবে এবং গুছিয়ে দিবে। এখন কথা হচ্ছে, তোমরা অনেকেই বলো যে ভাইয়া এই সাজেশনগুলো পড়ে কি আমি কমন পাবো? আমি বললাম যে এই সাজেশনের বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই, কারণ আমি দেখিয়েছি প্রতিটা অধ্যায়ের বিগত বছরে 100-150 প্রশ্ন যেগুলো এসেছিল সেগুলোকে দিয়েছি। এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ দেখেই কিন্তু বিগত বছরগুলোতে এই প্রশ্নগুলো এসেছিল। কয়েকটা প্রশ্ন প্রায় 4-5 বার করে এসেছে, তার মানে ওইগুলো বেশি গুরুত্বপূর্ণ। এবং এই জিনিসগুলো এইচএসসির বই পড়ার পরে তুমি ঠিকঠাকভাবে গুছিয়ে পড়ে নিবা, মাথা ঠান্ডা করে অধিক গুরুত্ব দিয়ে বারবার রিভিশন দিলে তোমার জন্য বিষয়টা সহজ হবে। সো যারা এই পিডিএফটা পেতে চাচ্ছ, ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজে মেসেজ দাও, কমেন্ট বক্সে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে যার ভূগোল দরকার তাকে মেনশন করে দিতে পারো। আমাদের একটা বড় আয়োজন হচ্ছে Target DU Batch. তোমরা সবাই জানো যে আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমি চাই তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো। সেই ক্ষেত্রে আমাদের Target DU ব্যাচে বাংলার ক্লাস থাকবে সাধারণত 50টা, ইংরেজির ক্লাস থাকবে 50টা, এবং জিকের ক্লাস থাকবে 50টা। এটা হচ্ছে মূলত বি ইউনিটের কোর্স। যারা মানবিক থেকে পরীক্ষা দিবে কিংবা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে, তাদের সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের পরীক্ষা হয়ে থাকে তিনটা টপিকের উপর। সো আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এবং এই বিষয়গুলোতে পারদর্শিতা রাখি, আমরা তোমাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ সাজেশন দিব। সাজেশনগুলো একেবারে সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করে দিব, যাতে করে তুমি তোমার অ্যাডমিশনের পুরো জার্নিটা আমাদের সাথে শেষ করতে পারো। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য আমাদের Target DU ব্যাচে ভর্তি হলে আমরা 50টা 50টা করে ক্লাস নিব। ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। সো কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি সেই ক্লাসগুলো দেখে নিতে পারবা। ক্লাস শেষে গুছানো লেকচার শিট দেওয়া হবে এরকম, যেটা তোমার ভর্তি প্রস্তুতিকে আরও পলিশড করে দিবে। এবং তুমি আমাদের এই গুছানো লেকচার শিটের পাশাপাশি প্রতিদিন ওই টপিকের উপর পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ যেই টপিকে পড়ছো ওই টপিকের উপর পরীক্ষা দিয়ে তোমার প্রবলেমটা সলভ করে নিতে পারবা। টপিকের উপর পরীক্ষা দিয়ে প্রবলেম সলভ করে নিয়ে তুমি পরবর্তীতে আবার এই জিনিসগুলোকে রিভিশন দিতে পারবা। আমরা প্রায় 4 থেকে 5 মাস, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসগুলো করিয়ে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতিও এর মধ্যে ইনক্লুডেড থাকবে। আমরা চাচ্ছি মাথা ঠান্ডা রেখে ধরে ধরে তোমার সম্পূর্ণ প্রস্তুতিকে গুছিয়ে দিতে। সো যারা ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য বলে রাখি, আমাদের কোর্স ফি 3000 টাকা। মূল ক্লাস শুরু হবে HSC পরীক্ষার পর। ভর্তি হতে চাইলে আমাদের এই নাম্বারে কল দিয়ে ভর্তি হতে পারো এবং আমাদের ফেসবুক পেজে তুমি মেসেজ দিতে পারো। মাত্র 3000 টাকা দিয়ে আগামী 4-5 মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়া আপুরা নিয়মিত ক্লাস, নিয়মিত এক্সাম, নিয়মিত রিভিশন এবং নিয়মিত গাইডলাইন দিয়ে তোমাকে ঢাবি স্বপ্ন জয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা Target DU batch নিয়ে প্রস্তুত আছি। গত বছর আমাদের এই ব্যাচ থেকে প্রায় 200-250 স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। এখন একত্রে আমরা ক্যাম্পাসে আড্ডা দিচ্ছি। আমরা বসে আছি তোমার অপেক্ষায়, তোমার স্বপ্ন পূরণে। আসসালামু আলাইকুম।